উনিশশো চুয়াত্তর সাল থেকে বাংলাদেশে বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবী চালু হয়েছে। এই তারিখটা মনে রাখবেন, কোনোদিন ভুলে যাবেন না। বাংলাদেশে ঈদে মিলাদুন নবী চালু হয়েছে উনিশশো চুয়াত্তর সাল থেকে
কি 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 আরেকবার বলুন কি?
এবং আমদানি হয়েছে পাকিস্তান থেকে, আমদানি হয়েছে পাকিস্তান থেকে। এটার একটা ইতিহাসে ইতিহাস আছে বাংলাদেশের মুসলমানের জেনে রাখা দরকার। ইতিহাসটা হইল উনিশশো চুয়াত্তর সালের আগে বাংলাদেশের কোন মুসলমান কোনদিন বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবী করছে না। উনিশশো একাত্তর সালে এক সাগর রক্ত দিয়া, দুই তিন ফুটা রক্ত দিয়া, উনিশশো একাত্তর সালে এক সাগর রক্ত দিয়া বাংলাদেশ স্বাধীন করেছিলাম। স্বাধীনতার আরো তিন বছর পরে পাকিস্তানি ঈদ আমদানি করার জন্য নয়। এবার শুনেন, পাকিস্তান থেকে ঈদটা বাংলাদেশে কিভাবে আমদানি হয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে চট্টগ্রামের বেদাতিরা পাকিস্তানের এক বেদাতি পীরকে জন্ম দাওয়াত করে আনছিল। সেই পাকিস্তানি বেদাতি পীরের নাম ছিল তৈয়ব শাহ। পাকিস্তানের সেই বেদাতি পীর তৈয়ব শাহ উনিশশো চুয়াত্তর সালে চট্টগ্রামের বেদাতিদের সম্মেলনে আমন্ত্রিত হইয়া ঘোষণা দিল, এখন থেকে প্রতি বৎসর বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করতে হবে। এই হইল বাংলাদেশে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর ইতিহাস। বাংলাদেশের ষোলো কোটি মুসলমান কোনোদিন ভুলে যাবেন না। বুঝে থাকলে এবার বলুন তো, বাংলাদেশে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী চালু হয়েছে উনিশশো চুয়াত্তর সাল থেকে, আমদানি হয়েছে পাকিস্তান থেকে এবং ঘোষণা হয়েছে এক বেদাতি ফিরের মাধ্যমে। ফিরের নাম তৈয়ব শাহ, ফিরের নাম তৈয়ব শাহ পাকিস্তান থেকে এসেছিল। এরপর থেকে যারা যারা বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করেন, তারা যদি সুন্নি হইয়া গিয়া থাকেন, আর যারা করেন না তারা যদি ওয়াহাবি হইয়া গিয়া থাকে, তাহলে আজকালকার সুন্নির আর বাপদাদা কি ছিল? বুঝেন নাই বিষয়টা? চুয়াত্তর সালের পরের থেকে তোমরা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করে সুন্নি হইছ। তোমরা বাপে তো জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী জীবনে কোনোদিন করছে না, তোমরা দাদা তো কোনোদিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না, তোমরা পরদাদা তো কোনোদিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না, তোমরা লক্কর দাদা তো কোনোদিন জশ্নে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না। তাহলে আজকের সুন্নি যারা, তোমরা তোমরা চোদ্দ চোদ্দ গোষ্ঠী ওয়াহাবি ছিল, তোমরা তো ওয়াহাবির ঘরের সুন্নি। আমরা ওয়াহাবির ঘরের সুন্নি না, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বংশানুক্রমে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে।
আল্লামা উলিপুরি সাহেব। নারায়ে তাকবীর।
পরিষ্কারভাবে আমাদের মনে রাখা দরকার, যারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে এরাই যদি সুন্নি হয়, আর যারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে না এরাই যদি ওয়াহাবি হয়, তাহলে আজকে যারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে এরার পূর্বপুরুষ চোদ্দ গোষ্ঠী ওয়াহাবি ছিল, এরা ওয়াহাবির গোষ্ঠীর সুন্নি, এরা সুন্নির বংশের সুন্নি না।